আন্তর্জাতিক বাণিজ্যে কাজ করলে অথবা যদি আপনি পণ্য আমদানি কিংবা রপ্তানি করে ব্যবসা শুরু করতে চান, তবে Incoterms সম্পর্কে গভীর ধারণা থাকা জরুরি। Incoterms শব্দটির পূর্ণরূপ হল ইন্টারন্যাশনাল কমার্শিয়াল টার্মস। মূলত এগুলো আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহৃত ডেলিভারির শর্তাবলী, যাতে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই পরিষ্কারভাবে জানতে পারে পণ্য চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে কার কি দায়িত্ব এবং ঝুঁকি থাকবে। এই টিউটোরিয়ালে আমরা আলোচনা করব সর্বশেষ সংস্করণ Incoterms দুই হাজার বিশ নিয়ে, যা পূর্ববর্তী সংস্করণের তুলনায় খুব বেশি পরিবর্তিত হয়নি। পণ্য এক দেশ থেকে অন্য দেশে পাঠানোর ধাপসমূহ। প্রথমে পণ্য সরবরাহকারীর লোকেশন থেকে সংগ্রহ করা হয়, এরপর ট্রাকের মাধ্যমে সমুদ্র বন্দর, বিমানবন্দর, কার্গো টার্মিনাল বা রেল টার্মিনালে পাঠানো হয়। উৎপত্তি দেশ থেকে বের হওয়ার আগে পণ্যকে কাস্টম ক্লিয়ার করতে হয়। এরপর আকাশপথ, জলপথ অথবা স্থলপথে গন্তব্য দেশে পাঠানো হয়। গন্তব্য দেশে পৌঁছে আবার কাস্টম ক্লিয়ার হয়ে ট্রাকের মাধ্যমে চূড়ান্ত গন্তব্যে পৌঁছে দেওয়া হয়। Incoterms নির্দেশ করে প্রতিটি ধাপে খরচ ও ঝুঁকি কার কার দায়িত্বে হবে। সাধারণ ব্যবহৃত কিছু Incoterms. ইএক্সডব্লিউ, এক্স ওয়ার্কস, সবচেয়ে সহজ শর্ত। এখানে সরবরাহকারী কোন ডেলিভারির দায়িত্ব নেয় না। ক্রেতাকেই সরবরাহকারীর লোকেশন থেকে পণ্য সংগ্রহ করে চূড়ান্ত গন্তব্য পর্যন্ত পরিবহনের ব্যবস্থা করতে হয়। কন্ট্রাক্ট বা ইনভয়েসে সাধারণত লেখা হয় ইএক্সডব্লিউ লোকেশনের নাম। এফওবি, ফ্রি অন বোর্ড, এটি সবচেয়ে বেশি ব্যবহৃত শর্ত সমুদ্রপথের জন্য। এখানে সরবরাহকারী সব খরচ ও ঝুঁকি বহন করবে পণ্য জাহাজে ওঠানো পর্যন্ত। পণ্য জাহাজে ওঠানোর পর থেকে সমস্ত খরচ ও ঝুঁকির দায়িত্ব ক্রেতার। উদাহরণ এফওবি সাংহাই, এফওবি শেনজেন ইত্যাদি। C F R, cost and freight, and C I F, cost, insurance and freight. C F R, বিক্রেতা পণ্য গন্তব্য বন্দরে পৌঁছানো পর্যন্ত পরিবহন খরচ বহন করবে, তবে বীমা করবে না। সিআইএফ, বিক্রেতা পরিবহন খরচের পাশাপাশি বীমার দায়িত্বও নেবে। দুই ক্ষেত্রেই জাহাজে পণ্য উঠানোর পর ঝুঁকির দায়িত্ব ক্রেতার। অন্যান্য গুরুত্বপূর্ণ terms. D D P, delivery duty paid, বিক্রেতা চূড়ান্ত গন্তব্য পর্যন্ত সব খরচ ও ঝুঁকির দায়িত্ব বহন করবে। এর মধ্যে ডেলিভারি, কাস্টমস, আমদানি শুল্ক সবকিছু অন্তর্ভুক্ত। একে অনেক সময় ডোর টু ডোর ডেলিভারি বলা হয়।
D D U, delivery duty unpaid. এটি Incoterms টু থাউজেন্ড থেকে আসা পুরনো টার্ম, তবে এখনও জনপ্রিয়। এখানে বিক্রেতা গন্তব্য পর্যন্ত সব খরচ বহন করে, তবে আমদানি শুল্ক ও আনুষ্ঠানিকতার দায়িত্ব নেয় না। ডকুমেন্টে এটি ব্যবহার করলে অবশ্যই উল্লেখ করতে হয় as per Incoterms two thousand. Incoterms দুই হাজার বিশে এর সমতুল্য টার্ম হল ডিএপি, ডেলিভার্ড অ্যাট প্লেস। কেন এগুলো জানা জরুরি? Incoterms সরাসরি পণ্যের দাম ও পরিবহন খরচকে প্রভাবিত করে, তাই ক্রেতা কিংবা সরবরাহকারীর সাথে চুক্তি করার সময় সঠিক শর্ত নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা Incoterms দুই হাজার বিশের সবচেয়ে বেশি ব্যবহৃত টার্মগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব কোন কোন শর্ত কখন ব্যবহার করা উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। ধন্যবাদ এবং আগামী ভিডিওতে আবার দেখা হবে।